আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ম্যাচ যদি হেরে যাইতো আজকে এতক্ষণে হেটার্সদের বিভিন্ন রকমের কথাবার্তা, গর্ত থেকে কিছু মানুষ বের হওয়ার চান্স পাইতো। আমার আপনার মতো মেসিয়ান, আমার আপনার মতো ভালোবাসার মানুষগুলি মন খারাপ করে বসে থাকতাম। সব কিছু মিলে অবিশ্বাস্য এক কারবার, যেটা আপনি আমি কল্পনা করতে পারিনি, যেটা হয়তো বা আমরা ম্যাচ শুরু হওয়ার আগ পর্যন্ত আমরা হয়তো বা অনেক চাপে ছিলাম, অনেক বিভীষিকাময় পরিস্থিতি। অরল্যান্ডো সিটি বোঝা গেল এমএলএস এর অরল্যান্ডো সিটি এবং লিগ কাপের অরল্যান্ডো সিটি একরকম না। গত রাত্রের সর্বশেষ ভিডিওতে যেটা বলছিলাম যে ইনজুরি থেকে রিকভারি করে ব্যাক করা লিওনেল মেসি অত্যন্ত ভয়ঙ্কর হয়। ইনজুরি থেকে ব্যাক করা লিওনেল মেসি দুর্দান্ত হয়। যেহেতু অরল্যান্ডো সিটির বিপক্ষে তার পারফরমেন্স এতটাও ভালো না, অরল্যান্ডো সিটির বিপক্ষে তার পারফরমেন্স একেবারে যাচ্ছে তা অবস্থা। ঠিক ওই সময় আমি গতকাল বলছিলাম 2-2 4 মিলে গেছে, যে গোল খরা, যে পারফরমেন্স খরা অরল্যান্ডো সিটির বিপক্ষে, সেটা কিন্তু এই ম্যাচে চলে যাচ্ছে এবং আমরাও ফাইনালে লিগ কাপের আরো একবার। প্রিয় দর্শক, হয়তো কথাটা এখনো বিশ্বাস হচ্ছে না, অনেকেই বলছেন যে ম্যাচ দেখতে পারেন না, আন্তরিকভাবে দুঃখিত ম্যাচ দেখতে পারেন নাই। তবে ম্যাচ কিন্তু দুর্দান্ত জম্পেশ এবং দুর্দান্ত উৎসাহ উদ্দীপনার মতোই হয়েছিল। আমরা দুটো গোল, একটা পেনাল্টিক এবং দ্বিতীয় গোলটা যেটা নিখুঁত game maker, game magician, game changer Lionel মেসির যে নিখুঁত কারিশমা দিয়ে গোলটি করা হয়েছে, সেটারও কিন্তু ভিডিও আমরা আপলোড করে দিচ্ছি দুটো একসাথে, অবশ্যই এই ফেলছেন এতক্ষণে। তো সর্বসাকুল্যে স্বপ্নের ফাইনালে লিগ কাপের আর্জেন্টাইন কিংবদন্তি বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসির নেতৃত্বাধীন ইন্টার মায়ামি চলে গেছে সাউন্ডার্স প্রতিপক্ষ, সেটা এমএলএস এর ওয়েস্ট কনফারেন্সের 4 নম্বর টিম, আগামী 1 তারিখে হয়তোবা সবকিছু মিলে আর্জেন্টাইন মেসিয়ানদের আজকে ঈদের দিন 47তম ট্রফি লোডিং। আমরা কিন্তু গত 3 দিন আগেও এটা বলছিলাম যে 47তম ট্রফি লোডিং, আর মাত্র একটা ম্যাচ। এই এক মাস পরে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ ট্রফি জয়ের যে স্টেজ, সেখানে নিজের অবস্থান আরো শক্তিশালী করবে লিওনেল মেসি, আশা করছি সেটা হয়ে যাবে। তো সর্বসাকুল্যে অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। লিগ কাপে লিওনেল মেসির ইন্টার মায়ামি চলে গেছে ফাইনালে। মেসি খেলছে দুর্দান্তভাবে, 1 গোল, 2 গোল, জোড়া গোল, হ্যাটট্রিক আশা করছিলাম হয় নাই। Best of luck Lionel Messi, best of luck Inter Miami. ধন্যবাদ সবাইকে।